আমি আজ আপনাদেরকে একটা পালাজো সেলাই করে দেখাবো কিভাবে আপনি এই পালাজোটা সেলাই করবেন। আমি আজ আপনাদেরকে সম্পূর্ণভাবে সেলাই করে দেখাবো, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমি পালাজোটা কেটে নিলাম। এখন এই যে নিচের দিক দিয়ে যে ভাঙ্গা হবে, ভাঙ্গার জন্য একটা মার্জিন করে নিয়ে নিলাম। এটা হলো ভাঙ্গার জন্য মার্জিন। এটার সাইডে দিয়ে আমি কাটিং করি নাই। এই যে হাই আছে, একটার উপরে আরেকটা রাইখা প্রথমে হাই হাইয়ে জয়েন করে নেব এইভাবে হাইয়ের দিক দিয়ে। আপনি এইভাবে হাইয়ের দিক দিয়ে সেলাই করে নেবেন। এই যে আমি হাইয়ের দিক দিয়ে সেলাই দিয়ে দিলাম। প্রথমে একটা দিছি, হাইয়ের সেলাই ডবল দিয়ে দেবো এইভাবে। এই যে আমি হাইয়ের ডবল সেলাই দিয়ে দিলাম। এখন এই পাশেও আমি হাই জয়েন্ট করে নেব। এই যে আমি এই পাশেও হাই জয়েন্ট করে নিয়ে নিলাম। ভাঙ্গার জন্য যে কাপড়টা রাখছি, এই নিচের মুড়ি ভাঙ্গা সেলাই দিয়ে দেব। প্রথমে প্রথমে ভাঙ্গে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে প্রথমে আমি ভাঙ্গে একটা সেলাই দিয়ে দিলাম। নিচে যে আমি পায়ের মুড়ির জন্য যে কাপড়টুকু রাখছি ভাঙ্গার জন্য, আমি এইভাবে ভাঙ্গা সেলাই দিয়ে দেব। আমি দুই পায়ে ভাঙ্গা সেলাই দিয়ে দেব। এই যে আমি নিচের সেলাইটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার নিচের সেলাই দেওয়া হয়ে গেছে। পায়ের মুড়ি যা মাপ আছে, অনেকে পালাজো তো একটু লুজই পরে, পায়ের মুড়ি একটু বেশি হয়, যে যে মাপে পরে এই মাপ ধইরা সেলাই দিয়ে দেবেন এইভাবে। আমি এই পাশে সেলাই দিয়ে দিছি, এই পাশে এইভাবে মুড়ি মাপ ধইরা সেলাই দিয়ে দেবো। এই যে প্রথমে একটা মার্জিন করে নিলাম। এই যে হালকা আমি একটা টান দিয়ে নেব। এখানে এখানে মধ্যেখানে যদি একটু সুতা টান টুন খাইয়ে থাকে তাহলে এটা অটোমেটিক ছুটে যাবে। এই যে আমি এখন হাইয়ের মধ্যে ডবল সেলাই দিয়ে দেব। এই যে আমি হাইয়ের মধ্যে ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি পালাজোটাকে বাও করে নেব। এই যে আমি বাও করে নিয়ে নিলাম। এখন আমি রাবার লাগাবো। এই যে রাবারটা নিলাম, টান দিয়া কোমর যা আছে এতটুক লম্বা আমি রাবার নিয়ে নেব। এই রাবারটাকে ডবল বাইস করে নেব। এরপরে আমি কাটিং করে নিয়ে নিলাম। এই যে এখন আমি দুই মাথা এক জায়গায় করে সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে একটা সেলাই দিয়ে দিলাম। এখন আমি রাবার জয়েন করার জন্য প্রথমে কোমরের দিক দিয়ে আমি ভাঙ্গে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে।
এইভাবে আমি ভাঙ্গে সেলাই দিয়ে দেবো, আপনি ভাঙ্গে একটা সেলাই দিয়ে দেবেন। এমনকি আপনি যদি পারেন একবারে একবারে ভাঙ্গে রাবার লাগাইয়ে নেবেন। এই যে আমি প্রথমে ভাঙ্গে একটা সেলাই দিয়ে দিছি। এখন এই যে রাবারটা রাখলাম। এখন রাবার থেকে কিছুটা বাড়তে রাখবো, একশোটা পরিমাণ বাড়তে রাখবো। এই কাপড়টা রাইখা লবে লবে সেলাই দেব। এই সেলাইটা যাতে রাবারের উপরে না পড়ে এইভাবে দেব। এই যে এই যে আমি লবে লবে সেলাই দিয়ে দেবো এইভাবে, রাবারটা যাতে ভিতরে ফ্রি থাকে। রাবারের উপরে যদি সেলাই পড়ে তাহলে দেখা যাচ্ছে রাবারটা বলবে না, এক জায়গায় কুচকাইয়া থাকবে। এর জন্য রাবারের উপরে না দেওয়া কাপড়ের লবে লবে সেলাইটা দিয়ে দেবো এইভাবে। আপনি এইভাবে কাপড়ের লবে লবে সেলাইটা দিয়ে দেবেন। আর আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনি নিজেই এই পালাজোটা সেলাই করতে পারবেন। এই যে আমি হালকা টান দিয়ে সমান করে নিলাম, চতুর্পাশে একরকম সমান করে নিয়ে নিলাম। এই যে এখন এর মধ্যে আমি দুইটা সেলাই দেব। মধ্যে তো অনেকে একটা সেলাই দেয়, আমি এর মধ্যে দুইটা সেলাই দিয়ে দেব না। আর যদি মধ্যেখানে একটা সেলাই দেওয়া হয় তাহলে রাবারটা পাক্কা হয়ে যায়, এর জন্য আমি দুইটা সেলাই দিয়ে দেব। এই যে আমি দুইটা সেলাই দিয়ে দিলাম। এই যে দেখেন আমার পালাজো সেলানো হয়ে গেছে। আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে যাবেন, আর কমেন্ট করে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও চান। আবার আপনার লগে দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে।